Welcome back new YouTube channel. দর্শক, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নাটকের একটা ট্রেইলার, মোশারফ করিমের নাটকের একটা ছোট্ট একটা ট্রেইলার। আর ট্রেইলারটির নাম হচ্ছে অন্ধকারের গান। আসলে মোশারফ করিমের যেগুলো নাটক আপলোড হয় বা তারা যে নাটকগুলো তৈরি করে অনেক ভালো হয়, সেই নাটকগুলো অনেক দিন পর তার একটা নাটক বের হয়েছে, নাটকের ছোট্ট একটা ট্রেইলার। তো আমি একটা এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। কাউরে মাইরা লিতেছে মনে হয়। আস্তে আস্তে।
মানুষের পাপ কাম যখন বাইরে যায়, তখন আল্লাহ সূর্য গ্রহণের মাধ্যমে মানুষের হুঁশিয়ার করে।
এই তো চোখ মুখ সব লাল হয়ে গেছে একবারে। ওর মায়ের মনে হয় এই কথা কইতে আছে।
একই বছরে দুইবার পূর্ণ সূর্যগ্রহণ হয়েছিল প্রায় 250 বছর আগে।
কি সাজ, এটা পাগল ছাগলের মতো দেখা যায়।
তখন 6 মাসের মধ্যে ব্রিটেনের তিনজন রাজা মারা গিয়েছিল।
এই তো মশারি গরম আইসা পড়ছে।
৯,০০০ টাকা পাঠাবেন?
লেখেন না, আবার ৮,০০০ পাঠাবো।
আমার বাজান তো প্রতি মাসে নিয়ম কইরা 12,000 টাকা করে পাঠায়, এই মাসে টাকা কম পাঠাইলো কেন?
টাকাই দুনিয়ার সবকিছু।
আমার পোলার কি চাকরি বাকরি লইয়া কোনো সমস্যা হইল?
ঢাকা শহরে
আসলে মোশারফ করিমের নাটকগুলো আসলে অস্থির হয়। এই যে অন্ধকারের গান যে নাটকটা ট্রেলারটা ছাড়ছে, আসলে অনেক ভালো একটা ট্রেলার। মানে নাটকটার ট্রেলারের মধ্যে দেখেই বোঝা যাচ্ছে নাটকটা কতটুকু ভালো হবে।
পেট বিশাল বড়, একবার কাউরে গিল্লা ফেললে তার আর খুঁজে পাওয়া যায় না।
এই তো মোশারফ করিম
মায়া জাদুর ঢাকা শহরে গ্রামের কত মাইয়ার যে কপাল পুড়ছে, কত মেয়েদের সংসার ভাঙছে।
কারো মনে পছন্দ হয়েছে, পিছন দিয়া তাকাই আছে, ফলো করতে আছে। ওরই মনে হয়।
একটা কথা মনে রাখবেন,
আহা,
ক্ষমতাবানদের সাথে বন্ধুত্ব যেরকম মিঠা, শত্রুতা কিন্তু তার চেয়ে অনেক বেশি তিতা।
ঠিক কথাটা যুক্তি আছে।
রাতুল, আপনি একটা কুকুরের ছেলে, বলো।
আমি যদি কুকুর হই তাহলে তো তুমিও কুকুরের বাবা। ও ড্যাডি ডগ।
নষ্ট মাগি দেহের ক্ষুধা মিটার, আমার পোলায় লেখাপড়ি দেখে না।
এ কারে মারতেছে আল্লাহ ভালো জানে।
এক বিয়ে তোমাকে যেই পরিমাণ মুত্তাকি বানাবে, দ্বিতীয় বিয়ের চেয়ে ডবল মুত্তাকি বানাবে, এবার তৃতীয় বিয়ের চেয়ে ডবল মুত্তাকি বানাবে, চতুর্থ বিয়ে তোমাকে গুনাহ থেকে -0 করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কি মারছে মুখের মধ্যে,
একটা দেশের অতীত, বর্তমান, ভবিষ্যৎ হচ্ছে তার রাজনীতি।
কি একটা অবস্থা নাটকের।
নাটকটার আগামাথা কিছুই বুঝলাম না, কোন থেকে কোন জায়গায় যাইতেছে, কি থেকে কি হইতেছে, কি সেটা বোঝা যাইতেছে না।
আমার মুখ পরিষ্কার কর, গন্ধ লাগে না গিন্নাস আমারে।
মোশারফ করিম মনে হয় প্রথমে একটা বিয়ে করছে নাকি? হ্যাঁ, অন্ধকারের গান।
এটা কি বুঝে কেউ?
হ্যাঁ,
হ্যাঁ, কেউ বুঝে এটা?
কি একটা কি কি বুঝতো। দর্শক, নাটকের ট্রেলারটা আসলে কেমন জানি যে কিছু আগামাথা কিছু বোঝা যাচ্ছে না। যখন নাটকটা রিলিজ হবে তখন বোঝা যাবে আর কি কেমন হয়েছে সেই নাটকটা। এমনি যা প্রথম যা যা দেখলাম তাহলে নাটকটা অনেক ভালোই হবে। আর মোশারফ করিমের নাটক অনেক ভালোই হয়, যেমনই করুক না কেন অনেক ভালোই হয় তার নাটক। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।